Hello friends, Camelia's Travel Memories আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। হলুদ রঙের এই প্রাসাদটি দেখেই বুঝতে পারছেন আমরা এখন আছি মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্যালেসের সামনে। খুব সুন্দর এই প্যালেসটিকে আমরা অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখি। এর ভেতরে সুন্দর মিউজিয়াম আছে, সেটাও আমরা দেখি। ওখানে টিকিট কেটে ঢুকতে হয়। আমরা ভেতরটা ভালো করে ঘুরে বাইরে অনেকটা সময় কাটিয়েছিলাম। এরপর আমরা মুর্শিদাবাদের অন্যান্য সাইট সিনের জায়গাগুলো ঘুরে দেখি। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হলো কাঠগোলা বাগানবাড়ি। এটা মুর্শিদাবাদের সাইট সিনের অন্যতম একটা সুন্দর দর্শনীয় স্থান। খুবই সুন্দর এই বাগান বাড়িটি, অনেক বড়। আমরা অনেকটা সময় ধরে ঘুরে ঘুরে সব দেখি। সব কিছুই আছে এর মধ্যে। এর মধ্যে একটা লেক আছে, সেখানে বোটিং করা যায়। এরপরে আপনারা দেখতে পাবেন এখানে একটা চিড়িয়াখানাও আছে। দেখুন এখানে একটা পুকুরের মতো করা আছে, যেখানে ঘাট বাঁধানো আছে। আর এই বাগান বাড়িতে ভেতরে টিকিট কেটে ঢোকা যায়। আমরা ঢুকে দেখেছিলাম, খুবই সুন্দর। ঘরটা খুব সুন্দর করে সাজানো, আসবাবপত্রগুলো দেখবার মতো। আপনারা এই কাঠগোলা বাগানবাড়িতে এলে অবশ্যই ভেতরটা, বাগানবাড়ির ভেতরটা অবশ্যই দেখবেন। আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। একটু ঠান্ডা ছিল, আর শীত না হলেও তো এইসব জায়গায় ঘুরে আনন্দ পাওয়া যায় না। আমি, বাবা, মা, আমরা তিনজনে গিয়েছিলাম। তো বাবা এতক্ষণ ক্যামেরা করছিল, এবার মা একটু ক্যামেরাটা ধরলো। আমি আর বাবা দাঁড়িয়ে আছি আর কাঠগোলা বাগান বাড়ির জায়গাটা ঘুরে ঘুরে দেখছি। কিছুটা সময় হাতে না থাকলে কিন্তু ঘুরে পুরোটা দেখতে পারবেন না।
আমরা যখন গিয়েছিলাম খুব সকাল ছিল, তারপরে আস্তে আস্তে দেখছেন লোকজন ঢুকছে, একটু একটু করে ভিড় বাড়ছে। আমি একটু সিঁড়ি দিয়ে নেমে নিচে দেখার চেষ্টা করছি পুকুরটাকে। এরপরে আমরা চলে আসলাম ওই বাগান বাড়ির ভেতরে চিড়িয়াখানা। দেখুন এখানে রঙিন মাছ ছাড়া আছে, খুব সুন্দর আমরা দেখলাম। আর এটা পুরোটাই চিড়িয়াখানা করা। এখানে অনেক পাখি আছে, পাখিগুলো ঘুরে ঘুরে দেখলাম আমরা। চিড়িয়াখানা তো দেখতে খুবই ভালো লাগে। মাছগুলো খুব সুন্দর ছিল, তাই আমি বারবারই মাছগুলো একটু দেখছিলাম। খুব সুন্দর সুন্দর পাখি এখানে রয়েছে। এই দেখুন, এই পাখিটি কিন্তু কথাও বলতে পারে। আমরা যখন বললাম হ্যালো, পাখিটিও হ্যালো বলল।
আমাদের এই চিড়িয়াখানাটাও ঘুরতে অনেকটা সময় লেগেছে। আরও কিছুটা সময় কাটাতে পারলে ভালো হতো, কিন্তু ওই সময় তো আমাদের সীমিত সব জায়গায়, তাই যতটাই সময় কাটাই কম পড়ে যায়। এবার একটা পার্কের মতো করে সুন্দর সাজানো, সেই জায়গাটাও আমরা একটুখানি গেলাম। অনেকেই দেখছে ঘুরে ঘুরে, আমরাও দেখলাম। কাঠগোলা বাগান বাড়ি থেকে আরেকটা দর্শনীয় স্থানে আমরা চলে এসেছি। এটা হলো হাজার সমাধি, মীরজাফরের সমাধিও এখানে আছে। একটু ঘুরে দেখলাম আমরা জায়গাটা। ওখানে স্থানীয় লোকজনের সাথে ভেতরে যারা ছিল তাদের সাথে একটু কথা বলে কিছুটা জানতে পারলাম। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর প্রিয়জনদের সাথে একটু শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর দেখতে থাকুন, আরও নতুন নতুন ভিডিও আসছে।
ভিডিওটা এখানেই শেষ করছি।